আল্লাহু আকবার আমরা আজকে মৌন মিছিল করছি আগামীকালকে আমাদের সদস সুজন ঘোষণা দেবেন আমরা বাইতুল মুকাররমায় এর থেকে জোহরের নামাজের পরে তাকবীর মিছিল আমরা শুরু করব কারণ কি কারণ হলো বিদ্রাব সরকারের কথা মনে আছে পুলিশ অফিসার সে এই তাকবীর দেওয়ার কারণে আমাদের ভাইদেরকে গ্রেফতার করেছিল এবং বলেছিল এটা নাকি জঙ্গিরের স্লোগান আমাদের এই স্লোগানে আগামীকাল জহরের পরে আমরা প্রতিবাদ করব ইস্কনের চিনময় বলেছিল নারায় তাকবীর যে রকম স্লোগান যে দিতে পারে হরে রাম হরে কৃষ্ণ বা জয় শ্রীরাম যে কেউ দিতে পারে এইটা কবে দিল বক্তব্য এইটা হাসিনা সরকারের পতনের পরে যখন ইউনুস সরকার আসলো তখন দিল চিনময় সরকারকে বলি এই বক্তব্য হাসিনার সময়ে দিল না কেন উত্তর দিতে পারবা তখন ক্লাব সরকারদের সাথে করে দিয়ে তাকবীর দেওয়ার জন্য প্রেরণ করেছিল মারপিট করেছিল এখন আসে ভোল পালটাচ্ছ কেন সরকারকে বলছি অতিরিক্ত সুশীল আচরণ করবেন না আপনাদের সুশীল আচরণের কারণে রাষ্ট্রপক্ষে রায়ণজীবি সাইফুল ইসলামকে খুন হতে হলো ঠিক আপনারা নয় ফেলে ছিল তাই তো নফের আজকে ষড়যন্ত্র করছে মুসলমানের বিরুদ্ধে প্রিয় ভাইয়েরা ইস্কন তারপরে সনাতনী জাগরের মঞ্চ অথবা যে কোনো সংগঠন হিন্দুদের সংগঠন এইটা এই ইস্কন না থাকলে তখন আরেকটা মিসকন থাকবে মিসকন না থাকলে ডিসকন থাকবে সেটাও না থাকলে সনাতনী জাগরণী থাকবে না হলে সনাতনী ঐক্য পরিষদ তৈরি হবে বিষয়টা সংগঠনের নামে নাকি আমরা হিন্দুত্ববাদের আগ্রাসনের শিকার হচ্ছি সেই কারণে প্রশ্ন করছি আপনাদেরকে ভালো করে স্বীকার করছি এইটা আরদফা দিয়েছে সেখানে দেবত্তর সম্পদের কথা উল্লেখ করা আছে যে হিন্দুরা বিভিন্ন পৌরনয় স্থাপনা বিল্ডিং এগুলো নিয়ন্ত্রণ চায় কেন এগুলো দেবত্তর সম্পত্তি আরে তোমার দেবত্তর সম্পত্তি 1947 সালে ভাগের সময় মুসলমানদের কাছে বিক্রি করে ভারতে চলে গেছে সাতচল্লিশ এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সুয়্তর পনেরো কিলোমিটার এইটা সৃষ্টি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে আমাদের একটা পরিচয় আছে সেই পরিচয় হলো আমরা মুসলমান এবং এই মুসলিম পরিচয় থেকে তাই হিন্দু পরিচয়ের সৃষ্টি হয়নি আমাদেরকে শুধুমাত্র বাঙালি বানানো কেউ চেষ্টা করবেন না আমরা বাঙালি মুসলিম এবং এই বাঙালি মুসলিম নিয়েই আমাদের দেশ ভাগ হয়েছে তারা হিন্দু ছিল উনিশশো সালে অধিকাংশ এই দেশকে নিজের দেশ মনে করেনি মনে করেছে তাদের দেশ ভারত ভারতে চলে যায় এবং এই যুদ্ধের সময়ে তাদের ভূমিকা ছিল খুবই রগণ্য খুবই রগণ্য তাহলে আজকে দেশভাগের পরে এত বছর পরে এসে আমরা সেই হিন্দুত্ববাদের নিপীড়নের শিকার হচ্ছি ভাইয়েরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিন্দু ভাইয়েরা বৈষম্য কথা বলে আট কি তারা আট দফা জানে না খালি বলে বৈষম্য করা হচ্ছে আমরা সমতা চাই আমরা চাই আট পার্সেন্ট হিন্দু নাগরিক কোন ষড়যন্ত্রের মাধ্যমে পত্রিশ পার্সেন্ট সরকারি চাকরি দখল করলো সমতা চাই আমরা বর্ণনশীল শুরু হবে কথা বললে আমাদের নৃতবন্দ্র ধন্যবাদ সবাইকে